হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? তাই আজকে ভাবলাম একটা বেগনি করার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো অ্যাট ফার্স্ট আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে ভালোভাবে চার পিস করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর বেসন নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে হলুদ আর নুন দিয়ে বেসনটাকে ভালোভাবে ফেটে নিলাম। ফেটে নেওয়ার পর বেগুনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে বেসনটা তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে লাল লাল হয়ে আসবে, তারপর বেগনিগুলো নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বেগনিটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এরপর আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আরও কয়েকটা বেগনি দিয়ে দিলাম এখানে। একসাথে তিনটে থেকে চারটা করে দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। লাল লাল করে ভাজা হওয়ার পর নামিয়ে নেওয়া হলো। এরপর নামিয়ে নিলাম। তো এরপর বেগনিগুলো পুরো একটা থালার মধ্যে পুরোটা সাজিয়ে নিলাম। দেখতে তো খুবই সুন্দর লাগছিলো আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।